নমস্কার, আমি সুকন্যা। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। আর আশা করি আপনারা খুব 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 ভালো আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। আজকে আমি সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। সকাল সকাল বলতে ঘুম থেকে উঠে দাঁত টাত মাজা হয়ে গিয়েছে, আর এদিকে সকালের চা, জানেন তো সকালে উঠেই চা না হলে মোটামুটি দিনটা স্টার্ট মানে মনে হয় যেন শুরুই হচ্ছে না আর কি। আর আজকে হচ্ছে চা আমি একাই খাবো, আর ছেলে বলল, ছেলে হচ্ছে ও একটু হরলিক্স আর রুটি খাবে, তাই জন্য ছেলেকে একটু হরলিক্স আর রুটি করে দেবো, আর আমি একাই চা খাবো। কেননা মেয়ে স্যার পড়াতে এসছেন, ওই জন্য ও পড়ছে, ছাড়তে দেরি হয়ে যাবে, তাই জন্য বললাম ওর জন্য আর চা করিনি। আর মাসিও আজকে বলছে চা খাবে না আর কি, ওই জন্য আমি একাই চা খাবো। তাই জন্য এই যে রুটিটা সেঁকে নিচ্ছি, আর ছেলের জন্য এই যে দুধ দিয়ে হরলিক্স করে দেবো, আর আমি খাবো চা। আজকে না সকালে মোটামুটি ঠিক করে যেন চায়ের আসরটা জমে ওঠেনি আর কি, কারণ কেউই তো চা খায়নি, মেয়েও চা খাচ্ছে না, মাসিও চা খাবে না বললো, আর আমি আর ছেলে আর কি। আর কি বলুন তো, চা খা সকালে চা খাওয়ার সময় মানে আমরা চারজনে প্রায় বেশিরভাগ সময় একসঙ্গে বসে চা খাই তো, তাই জন্য মানে কেউ যদি না একজন খায় মনে হয় যেন চায়ের আসরটা ঠিক জমে না আর কি। আর আজকে তো কেউই নেই, এই যে আমি আর ছেলে যে যার ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। এটা ঠিক ব্রেকফাস্ট নয়, ব্রেকফাস্টেরও আগের খাবার আর কি, সেটা নিয়েই বসে পড়েছি। আর এই যে এদিকে হচ্ছে আমাকে একটু বেরোতে হবে আর কি, তাই জন্য বেরোবো। আর এদিকে আমি ছেলেকে পড়া দিয়ে যাচ্ছি, বলছি যে তুই এই পড়াগুলো করবি, তারপরে আমি এসে পড়াগুলো দেখব। আর নিচের জন্য এই যে টিফিন রেডি করে নিয়েছি, আর আমি বেরিয়ে পড়েছি, বেরিয়ে নিচে যাওয়ার সময় টিফিনটা নিয়ে চলে যাব। আর আজকে এই যে এসে আমি রান্না করব আর কি, মসুর ডালটা ভিজিয়ে দিয়েছি, আর চিংড়ি মাছটা তো নুন হলুদ মাখা আছে, এসে কি রান্না হয় আপনাদের দেখাচ্ছি। এই যে আমি রেডি। আর আজকে মানে বাইরে এতটা পরিমাণ রোদ উঠেছে আপনারা ভাবতে পারবেন না, প্রচুর আর প্রচুর গরম আর কি। এই যে দেখুন না, ছেলে আমাকে বলছে এই যে আমি শুয়ে পড়লাম, আমি কিন্তু পড়া করবো না, তুমি এসে দেখবে আমি এভাবেই শুয়ে আছি। আমি বলি আচ্ছা ঠিক আছে, না যদি পড়া করে রাখিস এসে দেখবি তোর আমি কি করি। আর এই যে আমি বেরিয়ে টোটোয় উঠে পড়েছি, আমি যাচ্ছি। আর এই যে আমাদের এখানে হসপিটাল মোড়ে একবার যদি রেড লাইট জ্বলে যায়, মানে এখন দেখছি যেন অনেকক্ষণ করে আটকে দিয়েছে আর কি। আর এইখানে টোটোতে বসে আছি, আর ওই পাশ দিয়ে ঠাকুর যাচ্ছে, তাই সেটাই আপনাদের দেখালাম আর কি।
এই যে আমি তো বাজার থেকে অনেকক্ষণ চলে এসেছি, এসে ভাতটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে লাউ দিয়ে ডাল, আর এদিকে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি হবে, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর উচ্ছে ভাজা হবে। আর এই যে ব্যাগে করে কি কি নিয়ে এসেছি আপনাদের দেখাচ্ছি। ও হ্যাঁ, আমি হচ্ছে আলু কিনে নিয়ে এসেছি আসার সময়, আর এই যে ডাল, আর কি কি নিয়ে এসেছি আপনাদের একটু করে দেখাচ্ছি। আর তাতাই এখানে কি করছে, তাতাইয়ের আসলে একটা কম্পিটিশান আছে, বাজতে যায় দুপুর একটা, তাতাই ওই জন্য সেই ড্রয়িংটা প্র্যাকটিস করছে। ওই যে কি সেভ ওয়াটার সেভ লাইফ, দ্বিতীয়বারে আঁকার চান্স পেয়েছে, তাই জন্য ওটা রবিবার আঁকা আছে, তাই জন্য ওইটা প্র্যাকটিস করছে টাইমের মধ্যে।
চল্লিশ মিনিট, চল্লিশ মিনিট।
হ্যাঁ, আর মোটে চল্লিশ মিনিটের মধ্যে আঁকতে হবে না তুমি?
আর যখন দিচ্ছিল তখন দু তিন দিন দিচ্ছিল।
হ্যাঁ সেটা তো হবে, সেটা বাড়িতে এঁকে, এটা গিয়ে আঁকতে হবে, মানে এটা হচ্ছে অ্যাবাকাসের আন্ডারে তো, তাই জন্য কে কতটা স্পিডি করতে পারে তা সেটাই দেখবে আর কি। ঠিক আছে, আমি জলদি জলদি রান্না করে দিই, যেদিনই দুপুর সকালে বেরাই সেদিনই দেরি হয়ে যায় রান্না করতে। তাড়াতাড়ি আঁকো, হ্যাঁ একটু স্পিডি হও কিন্তু সুন্দর করো। এই যে আপনারা তো দেখলেন যে আমি বাজার থেকে চলে এসেছি, আর প্রচুর প্রচুর পরিমাণে দেরি হয়ে গিয়েছে আর কি, তাই জন্য রান্নাটা ঝটপট করে করে নিতে হবে। তাই জন্য আগে আমি বসিয়ে দিয়েছি উচ্ছে ভাজা। আমি যেভাবে উচ্ছেটা ভাজি এভাবে আপনারা একবার ভেজে দেখবেন যে উচ্ছেটা তি মানে তেতো কম লাগে আর কি। আমি কি করি বলুন তো, প্রথমে এই যে কড়াইতে গরম করে তেল দিয়ে একটুখানি পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর তারপরে এই যে উচ্ছেটা আমি কেটে রেখেছিলাম ওইটাকে দিয়ে দিলাম। প্রথম থেকে কিন্তু আমি উচ্ছেগুলোতে মানে শুধু ধুয়ে রেখেছিলাম, কোনো নুন হলুদ কিছুই মাখাইনি। একটুখানি সাঁতলে গেলে তারপরে হচ্ছে ওতে একটু লবণ দিয়ে দেবো, যতটা পরিমাণ দরকার হবে আপনার প্রয়োজন মতো দিয়ে দেবেন। তারপরে একটু হালকা হালকা করে ভালো করে ভেজে নেবেন। হলুদ কিন্তু প্রথম থেকে একবারে না দেওয়াই ভালো, তাহলে কি হয় বলুন তো, আর মানে উচ্ছেগুলো খাঁটা খাঁটা হয়ে যায় আর কি। আর উচ্ছেগুলোকে আমি কিন্তু ঢাকা দিয়ে ভাজিনি, আমি কিন্তু হালকা আঁচে আস্তে আস্তে করে ভাজছি আর কি। তারপরে এই যে একটু প্রথমে একটু অল্প করে তেল দিয়েছিলাম, তারপরে এই যে দেখলেন একটুখানি হলুদ দিয়েছি, তারপরে নাড়াচাড়া করে আর একটু মানে তেল দিয়ে নাড়াচাড়া করছি। আর ভাজাটা কিছুটা হয়ে আসবে, আমি হচ্ছে ওই যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিই আর কি। কাঁচা লঙ্কাটা আপনারা কুচি কুচি করেও দিতে পারেন, আমার ছেলে খাবে বলে কোথায় মুখে লঙ্কাটা পড়ে যাবে তাই জন্য আমি গোটাই দিয়েছি আর কি, একটুখানি চিড়ে। আর এই যে পেঁয়াজটা একটু বেশি পরিমাণ দিয়ে মানে আর একটু ভালো করে ভেজে নিলে দেখবেন উচ্ছেটা খুব টেস্টিও হয় আর তেতোও কম লাগে আর কি।
আপনারা কিন্তু এইভাবে করে একবার দেখবেন, দেখে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন যে উচ্ছে ভাজাটা কেমন হয়েছে। এই যে আমার ভাজাটা হয়ে গেছে, আর আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই বানাবেন। এই যে উচ্ছে ভাজাটা তো হয়ে গেল। এবারে আমি ডালটা আগে থেকে সেদ্ধ করা ছিল আর কি, লাউ দিয়ে ডাল করছি, তাই জন্য ডালটা একটু ওই যে কড়াইতে তেল, একটু পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে একটুখানি হলুদ দিয়ে তার উপর আমি হচ্ছে সেদ্ধ করা লাউয়ের লাউ আর ডালটা দিয়ে দেবো আর কি। দিয়ে দিয়ে একটু ফুটিয়ে নিলে হয়ে যাবে লাউ দিয়ে ডাল। আর এই লাউ দিয়ে ডালটা সত্যি মানে এই গরমে আপনাদের শরীরের পক্ষে খুবই ভালো আর কি। আর লাউ তো এমনিতে শরীর ঠান্ডা করে, আর এমনিতে শুধু লাউয়ের তরকারি করলে আমাদের কেউ খেতে চায় না আর কি। তাই জন্য আমি কি করি, ওই ডালেই লাউটা দিয়ে রান্না করি। আর এই পাশে এই কড়াইটা বসিয়ে দিলাম, আর হচ্ছে চিংড়ি মাছ আর আলু তরকারিটা করে নেবো আর কি ঝটঝট করে। আর রান্নার ভিডিও করতে পারিনি, আসলে এত দেরি হয়ে গেছে রান্নাটা, মানে বাজারে গেছিলাম তো তাই জন্য খুব দেরি হয়ে গেছে আর কি। আর ওদিকে ওর বাবাও চলে এসছে আর কি আজকে দুপুরে একটু তাড়াতাড়ি, তাই জন্য। আর এই যে ব্যাগে যে জিনিসগুলো নিয়ে এসেছিলাম, আসলে আমাদের কি বলুন তো আমটা কিন্তু খুব সবাই খুবই ভালোবাসে, তাই জন্য আমটা প্রায় নিয়ে এলে না তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এই জন্য। আর ফলটা আমার ছেলেও মেয়ে দুজনেই খুবই ভালোবাসে আর কি। আর ফল তো আমি মাঝে মাঝে নিচে টিফিনেও দিই, আর লিচুও তো সিজনের ফল তো জানেন, আর কলাটাও, মানে এই কয়েকটা ফল মোটামুটি আমাদের বাড়িতে সবসময় খাওয়া হয় আর কি। তাই জন্য এই যে ফল টল কিনে নিয়ে চলে এসেছি, আমটা কেটে নিই, কেটে নিয়ে চটচট করে ভাতটা সাজিয়ে ফেলি। এই যে এদিকে তো রান্না কমপ্লিট করে নিয়েছি, আপনারা তো জানেনই কী কী রান্না হয়েছে। আর হ্যাঁ, ওর বাবা তো তাড়াতাড়ি চলে এসছে, বলছে যে আমার জন্য একটু চিংড়ি মাছ ভাজা করে রেখো, মানে পেঁয়াজ দিয়ে মাখিয়ে খাবে আর কি। তাই জন্য আমি বললাম যে মানে আমার হাতে ওই সবজি কাটতে গিয়ে হাতটা একটু কেটে গেছে, তাই জন্য বললাম যে নিজেকে মেখে নিতে হবে, আমি কিন্তু মাখিয়ে দিতে পারবো না, সব কিছু দিয়ে দিচ্ছি, ওর বাবা নিজে মাখিয়ে নেবে আর কি। আর আজকে হচ্ছে ওর বাবা হচ্ছে এসিতে বসে খেয়েছে, মানে বাইরে এতটাই গরম। আর আমার ছেলেকে তো জানেন, আর সে তারপর আমার ছেলের কথা আমি পরে বলছি। আর এই যে আগে হচ্ছে ওর বাবার জন্য ভাতটা সাজিয়ে ওর বাবাকে আগে খেতে দিয়ে দিই, তারপরে মেয়ে তো চান করতে ঢুকেছে, তারপরে ছেলে আর মেয়েকে খেতে দেবো আর কি।
আর এই যে দেখুন আমার ছেলে, ও যতই মানে গরম পড়ুক বাইরে, মানে বাইরে আপনারা রোদটা দেখুন, এত পরিমাণে রোদ উঠেছে। আর আমাদের, আমরা তো থাকি চারতলাতে, আর প্রচুরই গরম। আর আমার ছেলে যত গরম হোক গরমে বসে বসে কিন্তু টিভি দেখার টাইমে টিভিও দেখবেই। আমি বললাম যে চল এসিতে খেয়ে নিবি, বললো না, ও টিভি দেখার টাইম মানে গরম হলেও বসে বসে দেখবে। এই যে খাওয়া দাওয়া সবার শেষ হয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি, চান টান সব কমপ্লিট। এই যে ছেলে এইবার একটু এসি রুমে এসে ভাই বোনে একটু পড়তে বসেছি। পড়া তো নয়, দুজনে শুধুই খুনসুটি করছে আর কি। আর আমি এই পাশে খাটে শুয়ে শুয়ে ওদেরকে বকছি। এই যে এখন হচ্ছে বিকেলবেলা পাঁচটা বেজে গিয়েছে। আর ওদিকে মেয়ে পড়তে বসে গেছে, ওর স্যার এসছে। আর এদিকে হচ্ছে ছেলে আবৃত্তিতে যাবে বলে রেডি হয়ে গিয়েছে। ওকে এই যে নিয়ে আমি বেরোচ্ছি, ও আবৃত্তিতে যাবে আর কি। আর বাইরে সত্যি এই মানে পাঁচটা বেজে গেছে, মানে এত পরিমাণে রোদ, এখনো রোদ। আর বলা তো যায় না, সন্ধ্যের সময় হয়তো সত্যি বৃষ্টি চলে আসবে আর কি। আর এই যে আমি আর ছেলে করে যাচ্ছি ওর আবৃত্তি ম্যাডামের বাড়ি, ওখানে গিয়ে আবৃত্তি শিখবে আর কি। এই যে আবৃত্তি তো শেখা শেষ হয়ে গিয়েছে, কিন্তু কি বলতো আমি কি বলুন তো আমি প্রত্যেক দিন যেখানে যাই না কেন আমি ছাতাটা নিয়ে বেরোই। আর আজকে এত পরিমাণে রোদ উঠেছে তাই জন্য বললাম যে আর ছাতাটা দরকার নেই, নিয়ে যাব না। আর আজকেই দেখুন মানে আবৃত্তিও শেষ হয়ে গিয়েছে, আর এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি চলে এসেছে আর কি। এই যে ম্যাডামের বাড়িতে একটা ডগি থাকে আর কি, ডগিটা খুব ভালো, মানে ও হচ্ছে প্রচুর বাচ্চাদের ভালোবাসে আর কি। আর বাচ্চারা যতক্ষণ আবৃত্তি করে ততক্ষণ খুব মন দিয়ে শোনে, আর বাচ্চারা চলে যাওয়ার সময় হলে মানে প্রচুর চিৎকার করে, মানে ডগিটার মন খারাপ হয়ে যায়। আর এই যে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, একটু একটু পড়ছে, তাই জন্য এই যে রাস্তাটা দিয়ে আমার ছেলে তো খুব মানে এইরকম রাস্তায় তো সাধারণত হাঁটে না, তাই জন্য ও খুব মজা পেয়েছে আর কি। একটু একটু জল জমা হয়ে গেছে। আর আমাকে বলছে মা দেখো পুকুরে যে বৃষ্টিগুলো পড়ছে খুব সুন্দর দেখতে, সত্যি খুব সুন্দর লাগে আর কি। আর এখানকার পরিবেশটা যেন পুরো মানে ঠিক গ্রামও নয় ঠিক শহরও নয়, খুব খুব আমার তো খুবই ভালো লেগেছে। এই যে দেখুন না ঠিক সন্ধে সন্ধেও হয়ে এসছে তো, ছটা পেরিয়ে গিয়েছে। আর সত্যি মানে গাছগুলোও খুব মানে গাছগুলোও যেন একটুখানি জল পেতে মনে হচ্ছে যেন গাছগুলোও পুরো সতেজ হয়ে উঠেছে আর কি। আর মানে আজকে এত পরিমাণে রোদ হয়েছিল, একটু এই বৃষ্টিটা দরকারও ছিল। আর আমরা রোডে উঠে এসে আমরা টোটো পেয়ে গেছি, তাই জন্য টোটো নিয়ে বাড়ি চলে যাচ্ছি। ও হ্যাঁ না, বাড়ি যাওয়ার আগে ওই যে বাড়ির কাছে দোকানটা আছে, ওই দোকান থেকে আমরা কিছু জিনিস কিনে নিয়ে বাড়িতে যাব।
বল, আবৃত্তি শেখে আসার সময় কি কি কিনে এসছো দেখা জলদি জলদি।
Mad Angles
মানে সে তো নিজে ম্যাড, ওই জন্য ম্যাড অ্যাঙ্গেলস কিনে নিয়ে আসছে।
new new way update
আর কি আছে দেখা জলদি জলদি। এটা এটা তোমার নয়, এটা আমার আর দিদির।
Kurkure, যেটা আমি খুলে দেখাবো
না দিদি তো খাবে নি, শুধু আমার। কে যেন পিছন থেকে একটা মারলো আমাকে।
পিছন থেকে। This is lichu drinks.
হুম, হ্যাঁ মাথায় গেলে। এই যে ছেলে হচ্ছে অনেক দিন চিপস খায়নি বলে আজকে মোটামুটি একটা দুটো চিপস কিনে এনেছে। আর আমারও কেন জানি না হঠাৎ মনে হলো যে একটা কুরকুরে নিয়ে যাই, কুরকুরে খেতে ইচ্ছে করছে আর কি। আর কি বলতো, মাঝে মাঝে বৃষ্টি হলে না মনে হয় যে একটু আধটু চিপস খাই। এমনিতে খুব একটা আমাদের বাড়িতে চিপস টিপস নিয়ে আসি না, তাই জন্য মেয়ে আর ছেলে বললো যে আমরা আজকে ফ্রুটি দিয়ে চিপস খাবে আর কি। আজকে আর মেয়ে আর ছেলে চা খাবে না। আর আমার আমার চা খেতেই হবে, আমি আমার নিজের জন্য একটু চা করে নেব। আর এই যে এই সুন্দর গ্লাসটাতে করে ছেলে ও মেয়েকে ফ্রুটি আর কুরকুরে দিচ্ছি। এই যে এই সুন্দর দুটো গ্লাস দেখতে পাচ্ছেন না জুস খাওয়ার জন্য, এটা হচ্ছে এই দুটো গ্লাস হচ্ছে আমার রান্নাঘরের সুন্দর সুন্দর কালেকশানের মধ্যে একটি আর কি। আর আমি এখানেই ভিডিওটা শেষ করছি। আপনারা খুব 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 ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই পজিটিভ থাকুন। আর প্রত্যেকটা মুহূর্তগুলোকে আপনারা এনজয় করতে থাকুন।